তো ওটা দিয়ে খাচ্ছে না, এটা তো খাবো।
হ্যালো বন্ধুরা, এটা ঝাল বেশি হয়ে।
সরস্বতী পুজোর দিন এখনো পর্যন্ত আমরা না খেয়ে আছি।
বাবা, আমরা কি সাধে বিষ্ণুকে ছাড়ি না?
হ্যাঁ, 5টায় গিয়ে 5টায় গিয়ে পুজো করা হয়েছে, বলতে গেলে সন্ধ্যায়।
হ্যালো বন্ধুরা, এটাতে ঝাল হয়েছে খুব।
কিসের চানা?
ঝাল হয়েছে।
আমার ভালো লাগে।
ভালো তো দেখা একটু বলেই যাচ্ছে তখন দরকার, আমার তো লাগবে না।
আমি ঝাল খেতে পারি না। হ্যালো বন্ধুরা,
আমার মোবাইলটা পাচ্ছি না, নাহলে বিয়ে করে দিতাম, টাইমার বাজিয়ে দিত।
হুম?
পাচ্ছি না, মা বাবা কোথায় রাখে লোকে এখানে চার্জে বসে এসে আমার উপরে।
তোর ফোন নিচেই আছে।
দেখছি না, খেয়ে নি।
Hello friends,
আমার বাবলি যদি আমাকে নিয়ে যেত, আবার বাবলি কাজটা হতো।
চলে গেছে বাড়ি?
না না, এখন পৌঁছানি, পৌঁছালে ফোন করবো।
না, এখান থেকে চলে গেছে বাড়ি।
হুম।
আবার তোর 25 টাকা পেলি, বোন 25 টাকা পেলি।
ঝড়ের
জুনটা জিনিসটা।
হ্যাঁ, জমা দেওয়া হবে। হ্যাঁ, আমার কত টাকা জমবো বলতো?
হ্যালো।
350, এদিকে 350 আসছে, এদিকে 25 টাকা ধরলে কত হবে?
75।
75, 375 টাকা হয়। জমিয়ে নিচ্ছি।
আমি একটা ঘন্টা কিনবো, ওখান থেকে ভুলেই যাচ্ছি। লাগিয়ে দেবো ঢং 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 করে ঘন্টা বাজবে, ওটা ভালো।
নয় যে মন্দিরে বড় বড় ঘন্টা।
হুম, ওটা ভালো তো।
রাম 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 লেগেছে।
কোন ফজি আছে রামায়ণ ইয়ে করে আমাদের এনসিপি স্যারের সঙ্গে আর ইয়ে বলতে নেই, নমস্কার বলতে নেই বা হ্যালো বলতে নেই।
রাম রাম जी।
কে ওটা?
লাইভ করছে।
দেখ, রামের পুজো করতো বলে রানী রাসমণি, সেই রানী হলো।
हम ठीक है जी।
বাবা পেটটা ভরলো না, খেয়েছিলাম না। মামা আমাকে একটা হাতে ধরে কচুরি দিয়েছিল, পায়েস দিয়েছিল আর একটু চানা দিয়েছিল। বাইরে থেকে একটু খিচুড়ি নিয়েছিল, এইটুকু ব্যাস ওটাই খেয়েছিলাম আমি। এখন খাই না।
আমি খিচুড়ি নিয়ে তাই ভাত খেয়েছিলাম।
না দিলে না তখন আমাকে প্লেটে।
কটা বাজে? 4টে। রান্নাঘর আরম্ভ হলো।
দাও।
না, উঠবে না।
উঠে পড়বো।
এটা বললো এখন এখন টাইমও হয়ে গেছে উঠে যত সব।
আসতে দিবা তাহলেই হবে।
রান্নাঘর আরম্ভ হলো, তারপরে দুজনা ভরণ হবে। 5টা 26-এ প্রার্থনা, তার আগে চলে যাবো।
Thank you. आप भी खुश रहना।
কিছু জন আছে, কিছু জন আছে খুব ভালো কথা বলে।
কে
এখানে লাইভে, আর কিছু জন আছে খুব খারাপ কথা বলে, ইগনোর করে চলে গেল।
আর নিবি?
পাতা একদম বাইরে থাকবি, ওখানে বাথরুমের পাশে দেখবি ডাস্টবিন আছে।
আচ্ছা, এখানে যে ওই ঘটনাটা হলো, ঠিক এখানে এসে মনে হচ্ছে না কেউ কিছু ঘটনা হয়েছে, সবাই নিজের মতো আসছে যাচ্ছে আসছে যাচ্ছে।
বাবা, তোর মা দেখেছে, আমি দেখিনি, আমাকে দেখায়নি।
আমিও দেখেছি, আমাকে বললাম না, বাবা ভয়ে গান করছে,
রক্তে স্নান করছে,
বহু বাচ্চা বেঁচে গেছে,
খুব মানে বেঁচেও গিয়েছে। আর একটা কথা,
যন্ত্রণায় খুব ছটফট হয়েছে।
হ্যাঁ,
আবার বসিয়ে রেখেছে, ওকে বসিয়ে রেখেছে, চিন্তা করো।
ভগবানের অসীম দয়া। হুম।
আমার ভিডিওতে
আবার ওর মা বাবার কানের পর্দা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, কান থেকে রক্ত বেরোচ্ছিল, দেখেছে, পড়েছিল।
ওর বেটারও তো তাই কান দিয়ে যেদিন মরে যাবে তার আগের দিন নিয়ে আসলো, দিয়ে শুয়ে আছে। তো জেঠির উচিত ছিল কাছে শোয়া, শোয়নি, ওই ঘরে গিয়েছে। মাথাটা কেমন হয়ে গিয়েছে, এইদিকে পায়খানা মনে করছে ওইদিকে পায়খানা, গৌরী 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 করতে করতে ওই ধারে গিয়েছে, গিয়ে ফ্রিজে বোধহয় হাত দিয়েছে মনে হয়, ফ্রিজে না আলমারিতে হাত দিয়ে ঝাম করে ফেলেছে। দিয়ে পড়েছে বোধহয় এইখানে লেগেছিল, এইখানে।
हमारे फैमिली में सब ठीक है।
আর আবার হড়হড় করে রক্ত।
মাথায় মাথায় লাগলে এমনি বমি হয়। তারপরে বছর একবার হয়েছিল, মাথায় লেগেছিল না, আর বমি হড় হড় করে কি
হ্যাঁ,
এটা
ভয়ঙ্কর মেয়েটা সব সময় পড়ে কিছু না কিছু নিয়ে।
সবসময় পড়ে যায় তো।
দেখিস দেখিস,
আমাদের ঘরে দেখবে ঘর নোংরা হয়ে থাকে তাই।
কাছে নিয়ে বসে থাকবি। দিয়ে তারপরেই তো গেল, নিয়ে গেল। সকালেই ওটা পড়েছে, সকালেই লেগেছে। হ্যাঁ, তারপরে নিয়ে গেল, রাত্রিটা ছিল, সকালে তো নিয়ে আসলো।
যেদিন মরেছে তোমাদের, সে যেদিন মরেছে বাবা বাবার করে আসছে আর বলছে খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, মাকে
হুম
আর সেদিনকে পূর্ণিমা ছিল তো,
হুম।
বাবাকে বলছে মা, বাবার মাছটাও পুড়ে গেছে।
ও মাছ নিয়ে এসেছিল, দিয়ে মাছ রেখে দিলাম, ওকে মাছের ঝোল করে দিলাম, আমি আর বাবাই আর মেয়েটা নিরামিষ খেলাম।
আর মাকে এসে খ্যাত খ্যাত করছে, খেয়ে খাওনি, খেতে পারছো না, খাওনি, কি করছো তুমি?
না, দোকান বারণ করে দিয়েছিল, পূর্ণিমাকে বলো না, বারণ করে দিয়েছিল।
একদম খাওয়া মা হয়ে গেছে, মা তো খেতে পারলো না, খেয়ে নিয়েছিল, অর্ধেক খাবার ফেললো, তারপরে বললো।
কৃষ্ণা আসলো, চন্দ্র আসলো।
আমার আশাটা হবে না, কেন আমার ছোট বাচ্চা আছে,
না না, তুফান বারণ করেছিল যে ও যেন ছোট বাচ্চা না নিয়ে আসে।
তখন তো প্রচুর, না না, তখন প্রচুর অনেক ছোট, তখন প্রচুর অনেক ছোট।
ছোট এক আর দুই হচ্ছে ওই সব বাড়ির তো খাবার খেতে পাওয়া যায় না,
হ্যাঁ।
হুম।
বারণ আছে।
সেদিন দেখ, পুজোর বাসন সব মাজা হয়ে গিয়েছে, ঘর দোর সব মোছা হয়ে গিয়েছে। হ্যাঁ, আর সবাই প্রসাদ খেয়েছে, তার প্রসাদ ভর্তি হয়ে গেছে। ওটা খাবি না? কুকুরে মুখ না দেয়।
না, গরুকে খাইছিলাম তখন।
কুকুরে মুখ না দেয় যেন। আবার এই বুড়ো, আমি চাটা খেয়ে বসে আছি। বাপা কোনোদিন না, বাপা ঘুরে গেল, ঠাকুর প্রণাম করে ঘুরে আমাকে বলে গেল।
বিকালে
না, সন্ধ্যেবেলা, সন্ধ্যের পর।
মানে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে,
না খাইনি, তখন খাইনি।
দুপুরে খাবার খাওনি?
দুপুরে খাবার খেয়েছি, রাত্রিরে দিয়ে বাপা এসে বলছে এখনো তোমরা খাওনি? আমি এই বলেছি, আসিস না, কি হয়েছে? বলছে যে কিছু না। তাহলে তুফানকে বলেছে যে মাকে বল তাড়াতাড়ি খেয়ে নে। এখানটা একটু মুছে নে।
হুম, বুঝছি।
নেটটা করলাম ফট করে। কোড নাম্বার হচ্ছে 3322।
হুম, ওখানেই আছে। হ্যাঁ, কুনায় কুনায় পেয়েছিস?
হুম।
রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, কারণ 4% ডিএ বেড়েছে। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ।
হ্যাঁ, দেখো, সরকারি কর্মচারীদের জন্য ডিএ বাড়ানোর কথা বলা হলো বাজেটে এবং 4% ডিএ বাড়ানো হলো রাজ্য সরকারি বেতনভুক্ত কর্মচারীদের। তারা এতদিন 14% ডিএ পেয়েছে, এখন 18%, অর্থাৎ 4% বাড়ানো হলো।
বাবাই, আমার ওই ব্যাগের চেনটা আটকাতো, এটা। আমার ব্যাগের চেনটা। আর পর্দাটা ভালো করে লাগিয়ে দাও, মশা ঢুকছে।
এখানে মশা আছে।
হুম।
হুম। নিচে গিয়ে বসতে পারছিস না?
ভালোই
বাবাই,
তাই হবে, আমার জল টেল দিতে নেবো না।
তা প্রবলেমটা কি? ড্যান্ড্রফ আবার? বিউটি শ্যাম্পু ইউজ করেছিলেন তো? একটা আছে যেটাতে ড্যান্ড্রফ আর ফিরে আসে না। হেড এন্ড শোল্ডার্স, ডার্মাটোলজিস্টদের নাম্বার ওয়ান পছন্দ। এটি 5টি লেয়ার গভীরে পৌঁছে যায় যাতে ড্যান্ড্রফ আর ফিরে না আসে। হেড এন্ড শোল্ডার্স, থাকুন 100% ড্যান্ড্রফ।
ভালোই লাগছে।
ময়শ্চারাইজারের সাথে আর নো টিপ টিপ ক্রিম। এই নতুন বগলাতে আছে 100% ন্যাচারাল জোজোবা অয়েল। এটি আমাদের ফ্রেশ গ্লোয়িং স্কিন। আমি যাই করি, নেচার লাভে।
তাই হবে, আমার জল টেল দিতে নেবো না।
তা প্রবলেমটা কি? ড্যান্ড্রফ আবার? বিউটি শ্যাম্পু ইউজ করেছিলেন তো? একটা আছে যেটাতে ড্যান্ড্রফ আর ফিরে আসে না। হেড এন্ড শোল্ডার্স, ডার্মাটোলজিস্টদের নাম্বার ওয়ান পছন্দ। এটি 5টি লেয়ার গভীরে পৌঁছে যায় যাতে ড্যান্ড্রফ আর ফিরে না আসে। হেড এন্ড শোল্ডার্স, থাকুন 100% ড্যান্ড্রফ।
ভালোই।
নতুন আলটিমা প্রোটেকে আছে গ্রাফিনের ল্যামিনেশন, টাফেস্ট রেইন, ধুলো আর রোদ থেকে টাফেস্ট প্রোটেকশন। Asian Paints Ultima Protek.
এটা এই ইয়ে নুন দিয়ে তেল দিয়ে মাখলে ভালো লাগবে।
নুন, তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা কুচি, একটু চানাচুর, তারপরে আচার দিয়ে সব দিয়ে মেখে।
তোরা খাস দেবো বোধহয়।
এই যে খাই আমি।
অ্যাডভেঞ্চার হোক বা খাবার, একটু দরকার সানরাইজ
ভালো, আমি কিনি, আমি খাওয়ার জন্যই কিনি।
রান্নার শেষে একটু ছড়িয়ে দিলেই রেস্টুরেন্টের খাবারের ম্যাজিক এখন বাড়িতে।
আমায় ভোট করে জেতাতে টাইপ করুন SS Nayka space 06 আর 5857575 নম্বর। জি5 অ্যাপের মাধ্যমে আপনারা ভোট করতে পারেন।
বাবা, ফুলকি তো ভালোই লাগছে দেখতে। ওইটা ইয়ে পুবের ময়না, বাংলাদেশের বই এটা।
আপনারা দেখছেন সানরাইজ প্রোপ্রেজেন্ট জি বাংলার রান্নাঘর স্পেশাল পার্টনার লাল বাবা রাইস। আর আজকে জি বাংলার রান্নাঘরে হচ্ছে ভেজ নন ভেজ, মানে আমরা যারা নিরামিষাশী বা যেদিন যেদিন নিরামিষ হয় সেদিন এগুলো আমরা করে দেখতেই পারি। আমাদের এদিকে ঘি গরম হয়ে গেছে, আর ওদিকে আমাদের পুরটাও রেডি হয়ে গেছে, তাই তো? আবার এটাকে আমরা কাবাবের আকারে করবো, করে আমরা ফ্রাই করবো, তাই তো? আমার ঘিটা অনেক বেশি গরম হয়ে গেছে, বাটিয়ে দেবো, তাই তো? এই যে কাবাবটা যে করছি না, আমার হাজবেন্ড কিন্তু কাবাব খেতে খুব ভালো লাগে, করলে তো তরকারি খুব ভালো বানানো নেই। আচ্ছা, আমাদের এদিকে ঘি একদম গরম হয়ে গেছে। এবার আমরা এক এক করে মাশরুম কাবাবগুলো দিয়ে দিলাম।